কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে।
কক্সবাজারে একটা অনুষ্ঠান ছিল যে কোনো একটা দলের, তো ওখানে আমাকে কষে গালিগালাজ করেছে, সেটা একটু মানুষের মধ্যে প্রতিক্রিয়া হয়েছে।
রাজনৈতিক পদযাত্রায় এবার bnp নেতাকর্মীদের কাছে বাধাগ্রস্ত হতে হয়েছে সারজিস হাসনাতের দল ncpকে। আয়োজিত মঞ্চে bnp নেতাকর্মীদের হামলায় সবকিছুই তছনছ করে দেওয়া হয়। জানা যায়, bnp নেতাকর্মী সালাউদ্দিন আহমেদকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে ncp নেতাকর্মী নাসির পাটোয়ারী। কিন্তু তার সেই বক্তব্যে কি এমন বলা হয়েছে যে পুরো কক্সবাজার সারজিস হাসনাতের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বাধ্য হলো? গত সপ্তাহে গোপালগঞ্জে সমাবেশ করে করুণ পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল ncp নেতাকর্মীদের। সমাবেশ শেষ হতে না হতেই তাদের উপরে অঝোরে হামলা চালায় ছাত্রলীগ। আর সে একইভাবে কক্সবাজারেও বিবৃতিকর অবস্থায় পড়তে হয়েছে ncpকে। যদিও তারা নাহিদের টিমের কাউকে আটকে রাখতে পারেনি, কিন্তু উপস্থিত থাকা মঞ্চের সবটাই ভেঙে দেওয়া হয়। একটা পর্যায়ে সেনাবাহিনী বিষয়টিকে নিয়ন্ত্রণে নিতে চাইলেও যুবদল কর্মীদের এই হামলা ছিল দীর্ঘক্ষণের। মূলত ncpর পদযাত্রায় কক্সবাজারে মন্তব্য রেখেছিলেন নাসির পাটোয়ারী। তিনি বলেন, আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার ছিলেন শামীম ওসমান, আর সে একই তালিকায় নতুন করে নিজের নামটি যুক্ত করে দিয়েছে শিলং থেকে আসা একজন ব্যক্তি। নাসির বলেন, সেই ব্যক্তির নামটি আমি উল্লেখ করতে চাই না, তবে সে শিলং থেকে আসার পরেই চাঁদা তোলা, মানুষের জমি দখল করা এবং বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়ে শামীম ওসমানের মতোই গডফাদার হয়ে উঠেছে। আবার নাকি সে সংস্কারও বোঝে না।
আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে।
এসব মন্তব্যের মধ্য দিয়ে মূলত সালাউদ্দিন আহমেদকে খোঁচা দেয় ncp নেতা। এরপরই ক্ষিপ্ত হয় যুবদল নেতাকর্মীরা। তাদের দাবি, সালাউদ্দিন কক্সবাজারের জন্য অনেক কিছুই করেছেন, উন্নয়নের শীর্ষে তার নামটাই রাখা হয়েছে, কিন্তু সেই সালাউদ্দিনকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে ncp।
জনতা জনাব সালাউদ্দিন আহমেদকে নিয়ে এক কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য ছিল এই, বিএনপির আমলে নব্য গডফাদার হচ্ছে সালাউদ্দিন আহমেদ।
তাই সারজিস হাসনাতের পদযাত্রায় তারা রুখে দাঁড়াবেন যদি না ncp প্রকাশ্যে ক্ষমা চায়। হাতজোড় করে বিএনপির কাছে যদি তারা ক্ষমা চায় তবে যুবদলের বিক্ষোভ থামানো হবে।